ইঁদুর কোনোভাবে যদি আমাদের বাড়িতে একটাও চলে আসে, কিছুদিনের মধ্যেই বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। আর এই ইঁদুর অনেক সময় আমাদের খাবার দাবার নষ্ট করে দেয়, জামা কাপড় কেটে দেয়, বই খাতা কেটে দেয়, অনেক সময় আবার দামি দামি জিনিসও নষ্ট করে দেয় এই ইঁদুর। আর এই ইঁদুরের অত্যাচারে আমরা যখন অতিষ্ঠ হয়ে যাই, বাজার থেকে নানা ধরনের ওষুধ কেমিক্যাল কিনে নিয়ে আসি ইঁদুর মারার জন্য। তবে কিছুদিনের জন্য বাড়িতে ইঁদুরের উপদ্রব কম হয়ে গেলেও আবারও কিন্তু ইঁদুরের উপদ্রব হয়ে যায়। তবে আমরা অনেক সময় ওষুধ কেমিক্যাল ব্যবহার করতেও ভয় পাই, কেন কি এমন জায়গায় মরে পড়ে থাকে খুঁজেও পাই না, বাজে দুর্গন্ধ ছড়ায়। তাছাড়াও অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে। তবে আপনারা কোনো রকমের ওষুধ কেমিক্যাল ব্যবহার ছাড়াই ইঁদুর না মেরেই বাড়ি থেকে খুব সহজে তাড়িয়ে দিতে পারেন। তেমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা আপনাদের সাথে শেয়ার করব। আর এটা এতটাই ভালো রেজাল্ট দেয়, আপনাদের বাড়িতে তো একটা ইঁদুর থাকবেই না, বাড়ির বাইরেও একটা ইঁদুর দেখতে পাবেন না। চলুন দেখে নেওয়া যাক কীভাবে ইঁদুর না মেরে বাড়ি থেকে তাড়িয়ে দেবেন। আমি এখানে নিয়েছি করলা। আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু কম বেশি করলা খেয়ে থাকি, তবে আপনারা কি কখনো ইঁদুর তাড়ানোর ক্ষেত্রে ব্যবহার করেছেন? এই করলাটা কিন্তু আমার খারাপ হয়ে গেছে একটু, আপনারা চাইলে এখানে ভালো করলা বা উচ্ছেরও ব্যবহার করতে পারেন। নিয়ে নিয়েছি এখানে একটা পাত্র আর নিয়েছি গ্রেটার। গ্রেটারের সাহায্যে কিছুটা পরিমাণের করলা আমি এইভাবে করে গ্রেট করে নেব। তবে পুরো করলাটা কিন্তু এখানে ব্যবহার করব না, বাকিটাও ব্যবহার করব, তবে একটু অন্যভাবে। তো তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা ছুরি। ছুরির সাহায্যে আমি এখানে এই করলাটা বেশ কিছুটা এইভাবে গোল করে টুকরো করে কেটে নেব। এই করলাটা কিন্তু দুটোভাবে ব্যবহার করব। তো দেখতেই পাচ্ছেন কিছুটা টুকরো করে কেটে নিয়েছি, এগুলো সাইডে সরিয়ে রাখছি। আর যেটা গ্রেট করে রেখেছি তার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণের ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণের বেকিং সোডা, আর নিয়েছি এখানে আটা। আপনারা এখানে আটা, ময়দা যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। কিছুটা পরিমাণের খারাপ হয়ে যাওয়া আটা দিয়েছি। এবার নিয়েছি এখানে আমি শ্যাম্পু। আপনারা এখানে যে কোনো শ্যাম্পু নিতে পারেন। বেশ কিছুটা পরিমাণে শ্যাম্পু দিয়েছি। তারপর হাত দিয়ে প্রথমে ভালোভাবে এটাকে একটু মাখিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু এটা মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণের জল। জল দিয়ে আবারও সব উপকরণগুলো ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখানে এমন কিছু উপকরণ দেওয়া হয়েছে যার কারণে এটা কিন্তু একটা স্ট্রং সলিউশন তৈরি হয়ে যাবে। তবে এই মিশ্রণটা আরেকটু আমি পাতলা করব, তো যার কারণে আরও কিছুটা পরিমাণের জল দিয়ে দিয়েছি। তারপর আবারও এটাকে ভালোভাবে একটু মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন মিশ্রণটা কিন্তু এখন সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার এগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি কিছুটা কাপড়ের টুকরো। কাপড়ের টুকরো আপনারা যে কোনো কাপড় নিতে পারেন। এর মধ্যে যে মিশ্রণটা আমি বানিয়ে রেখেছিলাম কিছুটা পরিমাণের দিয়ে দেব।
তারপর কি করব, এইভাবে করে মিশ্রণটা চামচের সাহায্যে ভালোভাবে কাপড়ের মধ্যে লাগিয়ে নেব। আমরা যেখানে জামা কাপড় রাখি অনেক সময় দেখবেন ইঁদুর কিন্তু মুখে করে কেটে দেয়। এই মিশ্রণের মধ্যে এমন কিছু উপকরণ দেওয়া হয়েছে, বিশেষ করে দেওয়া হয়েছে গ্রেট করা করলা। আর করলা কিন্তু তেতো, সেটা আমরা প্রত্যেকেই জানি। এই তেতো ভাব কিন্তু ইঁদুর কোনোভাবেই সহ্য করতে পারে না। তাছাড়াও আরও বেশ কিছু উপকরণ দেওয়ার কারণে এটা একটা স্ট্রং সলিউশন তৈরি হয়ে যাবে। আর এই স্ট্রং সলিউশনটা যখনই ইঁদুর খাবে, খাওয়ার সাথে সাথে ওদের এমন একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা দেখবেন বাড়িতে এক মিনিটও থাকতে পারবে না। বাকি যে করলাগুলো কেটে রেখেছিলাম, যে মিশ্রণটা রেখেছিলাম, তার মধ্যে দিয়ে ভালোভাবে এইভাবে করে কোট করে নেব। এবার এগুলোও কিন্তু তৈরি হয়ে গেছে। তবে এগুলো ব্যবহার করবেন কিভাবে, তো এখানে আমি নিয়েছি বেশ কিছুটা কার্টুনের টুকরো। তো তার মধ্যে আপনারা এইভাবে করে মিশ্রণগুলো প্রথমে তুলে দেবেন। আমি একটার মধ্যে দিয়েছি, আপনারা ছোট ছোট কাপড়ের টুকরো বা যে কোনো কাগজের ওপরেও দিতে পারেন। তো বাকি যে কাপড়ের টুকরোর মধ্যে মিশ্রণগুলো দিয়ে রেখেছি সেগুলো আরও একটা এইভাবে করে আমি পেপারের টুকরোর মধ্যে দিয়ে দিলাম, যাতে করে দেওয়ার সময় সুবিধা হয়। নিয়েছি একটা বিস্কুট, খারাপ হয়ে যাওয়া বিস্কুট, এইভাবে করে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। বিস্কুটের গন্ধের কারণে ইঁদুর কিন্তু খাওয়ার জন্য আসবে, যার কারণে এখানে আমি বিস্কুটের গুঁড়ো বেশি থাকবে বা যে জায়গাতে আপনাদের মনে হয়ে থাকবে ইঁদুর আসা যাওয়া করে বা থাকতে দেখা যায়, সেই জায়গাগুলোতে আপনারা মিশ্রণগুলো দিয়ে রাখবেন।
উপদ্রব
অনেক সময় গ্যাসের সিলিন্ডারের পিছনের সাইডে ইঁদুর কিন্তু চলে যায়, বিশেষ করে অন্ধকার মতো জায়গা থাকে, তো এই জায়গাতে আপনারা এই মিশ্রণগুলো রেখে দেবেন। তাছাড়াও দেখবেন আমাদের যেখানে সব রকম জিনিসপত্র রাখা হয় স্টোর করে, সেই জায়গাতেও কিন্তু খাবারের জন্য ইঁদুর ঘোরাঘুরি করে। অনেক সময় খাবার দাবার নষ্ট করে দেয়, বা যদি কোনোভাবে জামা কাপড় থেকে থাকে টুকরো করে কেটে দেয়, বই খাতা কেটে দেয়। এই জায়গাগুলোতে যদি এইভাবে রেখে দেন, ওরা দেখবেন আগেই কিন্তু খাওয়ার জন্য আসবে। বিশেষ করে কাপড়ের টুকরোর মধ্যে দিয়েছি, কাপড়টা যখনই টুকরো করে কাটতে যাবে, কাটার সাথে সাথে মিশ্রণটা খাবে, খাওয়ার সাথে সাথেই ওরা কিন্তু বাড়ির বাইরে চলে যাবে। তাছাড়া খাবারের জন্য ইঁদুর কিন্তু আমাদের কিচেনের মধ্যে আসে, তো অবশ্যই কিন্তু কিচেনের যেখানে গ্যাস ওভেনটা থাকে তার ওপরের সাইডে দিয়ে রাখবেন, নিচের সাইডে দিয়ে রাখবেন, এমনকি কিচেনের সাইড করেও এই মিশ্রণগুলো দিয়ে রাখতে পারে। ইঁদুর যখনই রাত্রেবেলা খাবারের জন্য কিচেনের মধ্যে আসবে, আসা মাত্রই দেখবেন ওরা কিন্তু এগুলোই খেতে শুরু করবে। তাছাড়াও যেখানে কিচেনে বাসনপত্র রাখা হয়, অনেক সময় পরিষ্কার বাসন হলে মুখ দিয়ে দেয়, এঁঠো কুঠো বাসন হলে চারিদিকে ছড়িয়ে দেয়, নোংরা করে দেয়। তো আপনারা কি করবেন, এই জায়গাগুলোতেও মিশ্রণগুলো দিয়ে রাখবেন।
দেখবে।
দেখবেন বাড়িতে ইঁদুরের উপদ্রব কিন্তু অনেকটাই কমে যাবে। তাছাড়াও আপনাদের বাড়িতে যেখানে ইঁদুরের উপদ্রব বেশি থাকবে সেখানে কিন্তু অবশ্যই আপনারা এই মিশ্রণগুলো ব্যবহার করবেন। তাছাড়াও যেখানে আমাদের আলু, পেঁয়াজ এই ধরনের সবজিপাতি রাখা হয়, অনেক সময় দেখবেন ইঁদুর অর্ধেকটা খেয়ে নেয় বা কখনো সখনো মুখে করে নিয়ে চলে যায়। তো আপনারা এই জায়গাগুলোতেও কিন্তু অবশ্যই মিশ্রণগুলো দিয়ে রাখবেন। এতে কি হবে, যখনই ইঁদুর এই জায়গাতে আসবে আসা মাত্রই কিন্তু ওরা দেখবেন এই মিশ্রণগুলোই আগে খাবে, খাওয়া মাত্রই ওরা বাড়ি থেকে পালিয়ে যাবে, এমন একটা ওদের রিয়াকশন হয়ে যাবে। তাছাড়াও যেখানে নোংরা ডাস্টবিনের বালতি রাখা হয়, অনেক সময় দেখা যায় খাবারের গন্ধের জন্য আসে, নোংরা ডাস্টবিনের বালতিটা উল্টে দেয়, চারিদিকে নোংরা করে দেয়। তো আপনারা কি করবেন, এই ডাস্টবিনের বালতির সাইডেও রেখে দেবেন। তাছাড়াও অনেক সময় রাত্রেবেলা দেখা যায় টেবিলের সাইড হয়ে, ফ্রিজের সাইড হয়ে, আলমারির সাইড হয়ে ইঁদুর কিন্তু ঘোরাঘুরি করতে থাকে। তো আপনারা এইভাবে যদি মিশ্রণগুলো দিয়ে রাখতে পারেন, দেখবেন ওরা যখনই এই দিক দিয়ে আসা যাওয়া করবে, আসা মাত্রই কিন্তু খাবে, খাওয়ার সাথে সাথেই বাড়ি থেকে পালিয়ে যাবে। তাছাড়াও ইঁদুর কোনখান থেকে বাড়িতে আসছে সেটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। সেই জায়গাগুলোতে আমাদের কিন্তু এই মিশ্রণগুলো দিয়ে রাখতে হবে। বিশেষ করে অনেক সময় জানালার সাইড হয়েও ইঁদুর বাড়ির ভেতরে চলে আসে, এইভাবে সাইড দিয়ে আপনারা মিশ্রণগুলো দিয়ে রাখবেন। তাছাড়াও রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা আমরা যদি দরজা লাগাতে ভুলে যাই, কোনো কারণে খোলা রেখে দিই, সেক্ষেত্রে দরজার সাইড হয়েও কিন্তু ইঁদুর বাড়ির ভেতরে চলে আসে। তো আপনারা দরজার একটা সাইড করে যদি এইভাবে মিশ্রণগুলো রেখে দিতে পারেন, দেখবেন যখনই ওরা এই দিক দিয়ে আসবে রাত্রেবেলা, আসা মাত্রই কিন্তু আগেই খাবে, খাওয়ার সাথে সাথে ওরা বাড়ির ভেতরে তো আসবেই না, উল্টে বাড়ির বাইরের দিকে চলে যাবে, এমন একটা রিয়াকশন। এই বাড়িতে কিন্তু জলের ড্রেন বা নালি থাকে, যেদিক দিয়ে দেখবেন ইঁদুর কিন্তু বাড়ির ভেতরে চলে আসে। তো আপনারা এই জায়গাগুলোর সাইড করে যদি এইভাবে করে রেখে দিতে পারেন রাত্রেবেলা মিশ্রণটা, যখনই ইঁদুর এই দিক দিয়ে আসবে, আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথে পালিয়ে।